মুসা আলাইহিস সালামের কাছে হারুন আলাইহিস সালামের মর্যাদা ছিল। মুসা আলাইহিস সালাম চল্লিশ দিনের জন্য আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে গেলেন। উনার জায়গায় স্থলাভিষিক্ত করে, উনার জায়গায় গাদ্দিনিশীন করে, উনার নবুয়তের ধারা চালু রাখার জন্য উনার ভাই হারুন আলাইহিস সালামকে রেখে গেলেন। রাসূলুল্লাহ বললেন, আমার পরে আমি যখন থাকবো না, আমার এই রিসালাতের গদির মালিক, আমার পরে খলিফা, আমার পরে সাজ্জাদ নাসিন, আমার পরে আমার পরে গাদ্দি নশীন, আমার পরে এই বেলায়েতের ধারা চালু করবে, রিসালাতের ধারাটা বন্ধ হয়ে যাবে বেলায়েতের ধারার শুরু দিয়ে। অর্থাৎ আমি শেষ নবী, আনা খাতামুন নবী লা নবী বাদা, আমি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। কিন্তু আমার এই ধারা, আমার এই রিসালাত, আমার এই আমার এই রিসালাতের দায়িত্ব বেলায়েত হিসাবে মাওলা আলী কিয়ামত পর্যন্ত ওনার আওলাদ পাকের মাধ্যম দিয়ে জারি থাকবে। তো আমার পরে গদ্দি নশীন সাজ্জাদ নশীন খলিফা হবে মাওলা আলী আলাইহিস সালাম, যেটা রাসূল বললেন আন সাঈদিন রাদিয়াল্লাহু তাআলা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা লিআলিয়িন কারামাল্লাহু ওয়াজহুল কারীম আমা তারদা আন তাকুনা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মূসা।
সুবহানাল্লাহ।
হে আলী শোনো, আমার নিকটে তোমার মর্যাদা ওই রকম যেমন মুসা আলাইহিস সালামের কাছে হারুন আলাইহিস সালামের মর্যাদা ছিল, ঠিক আমার পরে আমার কাছে, আমার অবর্তমানে, আমার অনুপস্থিতিতে আমার কাছে তোমার মর্যাদা ওই হারুনের মতো। অর্থাৎ আমার পরে তুমি খলিফা, আমার পরে তুমি আমার গদিতে থাকবে, আমার পরে তুমি এটা চালাবে, আমার পরে তুমি খলিফা, আমার পরে এই মালিক ও মুখতার হচ্ছে তুমি আলী।
সুবহানাল্লাহ।